গরম ফুটন্ত জলের মধ্যে ন্যাপথলিন দিয়ে দেখেছো কোনোদিন কী হয়? দেখো তাহলে অবাক হয়ে যাবে যে কি হয়। আজকে নতুন একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। রাত্রিবেলা একদিন উঠে দেখি আমার রান্নাঘরে ইনাদের উপদ্রব। দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু ছোট, মানে এগুলো সব আরশোলা, এগুলো সব বাচ্চা আরশোলা। হঠাৎ করেই দেখি যে কিচেন স্ল্যাবের উপরে এই কাবার্ডের উপরে এইভাবে কিন্তু ইনারা দৌরাত্ম্য করছে। রান্নাঘর পরিষ্কার মোছা টোছার পরেও কিন্তু এরা রাত্রিবেলা এইরকম দৌরাত্ম্য করে। আমি একদিন মানে বাথরুমে রাত্রিবেলা ওঠার পর হঠাৎ কিচেনের দিকে নজর যাওয়াতেই এদের চোখে পড়লো। তো চটজলদি মনে হলো পরের দিন আমি উঠে একটা সলিউশন তৈরি করি এদের চিরবিদায় করার জন্য। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে এটাকে তৈরি করেছি এবং তৈরি করার পরে দেখো সমস্ত বাচ্চাগুলো বেরিয়ে গেছে, কাবার্ড খুলেও স্প্রে করে দিয়েছিলাম। আর তার রেজাল্ট তোমরা দেখো সামনেই, যে এইটা স্প্রে করে দেওয়ার পরেই কিন্তু এই যে এরা সব অচৈতন্য হবে পড়ে গেছে। না একদিন কিন্তু করলে হবে না, পরপর 2-3 দিন এটা করলে পরে একদম সমূলে উচ্ছেদ হবে। তো চলো এটা কী বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। একটা স্প্রে বোতল নিলেই বেশি ভালো হবে। যদি তোমাদের এই ভিম লিকুইডের এই বোতল থাকে সেটাতেও হবে, তাছাড়াও তোমাদের আর একটা উপায় বলবো। তো চলো মূল পর্বে যাওয়া যাক, কী করবো এটা দিয়ে। আমি নিয়ে নিয়েছি এখানে ন্যাপথলিন। এই ন্যাপথলিন আমাদের যে কোনো দোকানে পাওয়া যায়, মানে স্টেশনারি দোকানে। সেখান থেকে আমি 4টে ন্যাপথলিন নিয়েছি। আর এখান থেকে নিয়ে নেবো একটুখানি কর্পূর। দুটো তিনটে জিনিস দিয়ে এই সলিউশনটা বানাবো। দেখো এখান থেকেও কর্পূরের ট্যাবলেটগুলো নিয়েছি। তোমাদের কাছে যেমন কর্পূর থাকবে সেরকম কর্পূরই নেবে। আর এখানে আমি দেখো লাইজল, ফিনাইল, ডেটল যে কোনো একটা এখানে ইউজ করব। তোমাদের কাছে যেটা থাকবে সেটাই ইউজ করতে পারো। কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসটা জ্বালিয়ে। অবশ্যই একটা বাতিল কড়াই হলে বেশি ভালো হয়, না হলেও ভালো করে এটা ওয়াশ করতে হবে পরবর্তীতে। হাফ লিটার মতো জল নিয়ে নিলাম। আর সেই জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যে দেখো আমি এখানে 4টে নিয়েছিলাম, কিন্তু আমার 3টে এই হাফ লিটার জলেই 3টে ন্যাপথলিনেই কাজ হয়ে যাবে। তো ভালো করে ন্যাপথলিনগুলো গরম জলে দেওয়াতেই তোমরা জানো গরম জলের সাথে ন্যাপথলিন খুব সুন্দর মেল্ট হয়ে যায়। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম এটাকে একটু উষ্ণ গরম অবস্থায় কিন্তু কর্পূরগুলোও দিয়ে দেবো। 4-5টা কর্পূরের ট্যাবলেট দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমি নিমাইল ইউজ করেছি, তোমরা ডেটল বা নাইজলও করতে পারো। তো নিমাইল দিয়ে দিলাম এক ঢাকনা দিয়ে, ভালো করে এটাকে নেড়ে চেড়ে একদম রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। তো দেখো আমি ভালো করে হাতা দিয়ে নাড়ছি, কারণ কর্পূরটা একটু গরম জলে দিলে পরে কর্পূরটা খুব তাড়াতাড়ি গলে যায়। একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পুরনো ছাঁকনি নিয়ে, চা ছাঁকনি মানে বাতিল ছাঁকনি নিয়ে এটাকে ছেঁকে নেবো। অবশ্যই ছেঁকে নিতে হবে, নাহলে স্প্রে বোতলের মুখে এগুলো আটকে যাবে। এরপরে স্প্রে বোতলের মধ্যেই পুরো সলিউশনটা ঢেলে নেবো। ঢেলে নেওয়ার পরে কিন্তু এটাকে স্প্রে করব। আমরা যখন রাত্রিবেলা একদম সমস্ত কাজ টাজ সেরে আমরা রাত্রিবেলা বা দুপুরবেলা আমরা যখন কিচেন স্ল্যাব এভাবে মুছি, গ্যাস ওভেন টোভেন সব মুছি, ওভেনের নিচ টিচগুলো মুছি। মোছার পরে কিন্তু এটাকে স্প্রে করতে হবে। মোছার পরে দেখো এটাকে স্প্রে করে তোমরা রাত্রিবেলা নিশ্চিন্তে শুয়ে পড়তে পারো। পরের দিন সকালে একটু মুছে নিয়ে তোমরা দেখতে পারো এরা কিন্তু তারা আর আসবে না, কারণ এগুলো আমরা জানি না, আমাদের অজান্তেই কিন্তু এরা এদের কাজ করে দিয়ে যায়। আর তার জন্য আমরা অনেক সময় আবার ভাবি রাত্রিবেলা মুছে রেখেছি, সকালে উঠে মোছার দরকার নেই, আমরা আমাদের কাজ করি, তাতে আমাদের অনেক অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়ে যায়। তো দেখো আমি স্প্রে করে আবার মুছে নিলাম। তোমরা স্প্রে করেও মুছে নিতে পারো বা জলের মধ্যে এক ঢাকনা নিয়েই সলিউশন নিয়েও কিন্তু তোমরা এই সেম কাজটা করতে পারো। এরপরে দেখো আমি কিচেন স্ল্যাব, গ্যাসটা সব মুছে নিয়েছি, এবার কাবার্ডগুলোও মুছে নেব। দেখো কাবার্ডগুলোও কিন্তু আমি মুছে নিলাম। এতে কিন্তু নিমাইল, তারপরে যা যা দিয়েছি ন্যাপথলিন, কর্পূরের গন্ধে এরা কিন্তু আর আসবে না। তার সঙ্গে কিন্তু তোমরা যখন সিঙ্কটা পরিষ্কার করবে, সিঙ্কের মধ্যেও আশেপাশ দিয়ে একটু স্প্রে করে দেবে। দেখো পরের দিন রাত্রিবেলাও কিন্তু দুটো একটা বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখিয়ে দিলাম যে পরের দিন রাত্রিবেলাও কিন্তু ওয়াচ করার জন্য আমি উঠেছিলাম এবং এরা বেরিয়েছে, তার মানে কাবার্ডের ভেতরে আছে। এরপরে আমি কাবার্ডের ভেতরে এটা স্প্রে করি এবং এরা বেরিয়ে এখানে ওখানে ঘুরে বেড়ায়, কিন্তু অবশেষে এগুলো সবাই অজ্ঞান হয়ে পড়ে মরে যায় এবং তার লাস্ট রেজাল্ট তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তো এইভাবে কাবার্ডের ভেতরে তোমরা স্প্রে করে দেবে রাত্রিবেলা, আর সকালবেলা উঠে তোমরা দেখতে পাবে যে তারা অচৈতন্য অবস্থায় পড়ে আছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা, আজকের টিপসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি পেজটা ওই না করো, ফলো না করো, পেজটা ফলো করে দিও। তো দেখো এগুলোও কিন্তু পরের দিন বেরিয়েছে এবং তারপরের দিন আর একবার দুদিন পর পর এটা স্প্রে করলেই কিন্তু একদম সব ভবলীলার সাঙ্গ। তো চলো আজকের মতো টাটা, ভালো লাগলে একটা।